নমস্কার, আমি সন্ধ্যা ধারা। আজ আমার নিবেদনে স্বরচিত কবিতা সাধের স্বাধীনতা। আজ ভাঙা দেশে ভাঙা মেরুদণ্ড নিয়ে সাধের স্বাধীনতা। তবুও দশকের পর দশক পেরিয়ে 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 খোঁজা, খোঁজ খোঁজ করে খুঁজো না আর। যত খুঁজবে যত ভাববে বাড়বে ততই হৃদয়ের ভার। দেশ ভেঙে মেরুদণ্ড ভেঙে সাধের স্বাধীনতা, সলায় কলায় হাতানো আছে গোপনীয়তা। বেঁচে আছে, সুখে আছে তারা বংশ পরম্পরায়। নাগ পাশে সাধারণের জীবনটা যায়। তবু দশকের পর দশক পেরিয়ে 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 খোঁজা সাধের স্বাধীনতা। নমস্কার। আমার কবিতা আপনাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনাদের মূল্যবান মতামত জানাবেন।